আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আরও একবার নতুন এক ভিডিওর পর্ব নিয়ে। থাম্বনেল ক্যাপশন তো আপনারা অবশ্য দেখে বুঝেই গেছেন, আলাদা করে আর কিছু বলার দরকার নেই। তো আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ। গত এক মাস আগে জানুয়ারি মাসের 5 তারিখে ঠিক এই দিনেই কিন্তু বিশ্ব ইজতেমা শেষ হয়ে গেছিল। আজকে এক মাস পর আবার যাচ্ছি সেই ইজতেমা ময়দানে।
ইজতেমার সেই নামাজ ঘরটা বর্তমান কি অবস্থা চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব।
সামনে সেই লেখা আজও দাঁড়িয়ে আছে, Ijtema ময়দান, ভাই গাড়ি আসতে চালাই। আর সামনে সব থেকে প্রধান যে চিত্রটা সেটা আপনাদের সামনে প্রথমেই তুলে ধরছি। আপনারা অনেকেই হয়তো চিনতে পারছেন এই জায়গাটা, ভালো করে দেখুন। সামনে Puinan লেখা বোর্ড, আর তার পাশে এই যে ফাঁকা জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা কি ছিল আপনারা অবশ্যই জানেন। সবথেকে বড় কষ্টের বিষয় হচ্ছে এই জায়গাটা থেকে আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে। তো আজকে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, আর আজ থেকে 3 মাস আগের একটা ফুটেজ আমার কাছে আছে, সেই ফুটেজটা আপনাদেরকে বাঁ দিকে রাখছি, এটা ডান দিকে। আপনারা দেখুন সেদিনকের চিত্র আর আজকের চিত্র দুটো আপনারা দেখতে পারবেন কি ছিল আর এখন কি অবস্থা। এই রাস্তায় এত মানুষের আনাগোনা, সাদা জামা, সাদা পায়জামা, টুপি, আজ পুরো একদম খালি, কিচ্ছু নেই। এটা ছিল ইজতেমার অফিস, এখানে মেহমানরা এখানে আলোচনা করতেন, অফিস ছিল এটা। এখান থেকে যত মানুষ যাচ্ছে, হ্যাঁ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যে কোনো ধর্মের যত মানুষ যাচ্ছে, সবাই কিন্তু এই মাঠের দিকে একবার হলেও তাকাচ্ছে। কারণ পুরো মাঠ দেখে কিন্তু অতটা কষ্ট হচ্ছে না যতটা কষ্ট আমার এই জায়গাটা দেখে হচ্ছে। ভাই, এই জায়গাটা কেমন ছিল আপনারা জানেন, আর আজ কি অবস্থা। এখানে ব্লু কালার শেডের একটা নামাজ ঘর ছিল, যেখান থেকে ইজতেমার পুরো পর্যালোচনা হতো, ইজতেমার মাসোয়ারা পর্যালোচনা, মানে ইজতেমা শুরু হওয়ার প্রায় 5 মাস আগে থেকে এই মসজিদটা করা হয়েছিল এবং এখানেই পুরো ইজতেমার মাসোয়ারা, হ্যাঁ, পুরো ইজতেমা পর্যালোচনা কিন্তু আগে থেকে এখানেই হতো। জায়গায় কত নামাজ পড়েছি, কতদিন এসে নামাজ পড়েছি, জুম্মার নামাজ, ওয়াক্তে নামাজ, এখানে কত সিজদা করেছি। আর সেই নামাজ ঘরের আজ দৃশ্য, পুরো টিনের সেটা পুরোপুরিভাবে খোলা হয়ে গেছে, এখন নিচে এই মেঝেটা অবশিষ্ট আছে। আর এটা সামনের মাঠ, এই মাঠেই ইজতেমা হয়েছিল, আপনারা জানেন। ফার্স্ট যেদিনকে আমি এই ইজতেমা ময়দানে আমি ভিডিও করতে আসি, সেটা ছিল অক্টোবর মাসের 3 তারিখ। সেই দিন প্রথম আমি এসেছিলাম। তো সেই দিনের চিত্রটা কেমন ছিল আপনাদেরকে, এই মাঠটা কেমন সেদিনের পরিস্থিতি ছিল আর এই জায়গাটার পরিস্থিতি কেমন ছিল সেদিনকে, চলুন আমার পুরোনো যে ফুটেজ আছে সে ফুটেজ আপনাদেরকে বাম দিকে স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি, আর আজকের দিনের ফুটেজটাও আপনারা এই লাইভ দেখুন। তো এই যে ফুটেজটা আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, এটা বর্তমান পরিস্থিতি, ঠিক আছে, এটা বর্তমান পরিস্থিতি, আজকের চিত্র এটা। আর মোটামুটি 4 মাস আগে অক্টোবর মাসের 3 তারিখ যেদিন আমি প্রথম এই ইজতেমা ময়দানে এসেছিলাম, সেই দিন সেই দিনের ছবিটা আপনাদেরকে বাঁ দিকের স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটা কিন্তু সমান নাই, ঠিক আছে। জায়গাটা এই ধাপটা দেখুন একটু নিচু, এই ধাপটা একটু উঁচু, তারপরে এই ধাপটা দেখছেন অনেকটা নিচু। তো এই উঁচু নিচু জায়গাগুলো কিন্তু পুরোটাই সেই কাঠের সেন্টারিং করে দেওয়া হয়েছিল। যেমন ঢালাই যেমন সেন্টারিং করে, ঠিক সেভাবে কিন্তু কাঠের সেন্টারিং করে দিয়ে কিন্তু এটা পুরোটাই কিন্তু লেভেল করে দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ওই জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা উঁচু, এই জায়গাটা দেখুন কতটা নিচু, কিন্তু এই জায়গাটা পুরো কাঠের সেন্টারিং করে এটা কিন্তু পুরো লেভেল করে দেওয়া হয়েছিল। তখন কিন্তু আমরা বুঝতে পারছিলাম না এভাবে সুন্দরভাবে এটা কিন্তু একদম লেভেল করে দেওয়া হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই টিনের শেড কিন্তু পুরোপুরি খোলা হয়ে গেছে। এখানে জুম্মার নামাজ, ওয়াক্তে নামাজ, কত নামাজ এখানে পড়েছি, কত আল্লাহকে সিজদা করেছি এখানে, সেই জায়গা। নামাজ ঘরটা তো অনেক আগেই করা হয়েছিল, ইজতেমা তো হয়েছে, তো ইজতেমা চলাকালীন তো প্রত্যেকটা ক্যান্টিনে ক্যান্টিনে রান্না হয়েছে। ইজতেমার আগে 3 মাস আগে থেকে যে সমস্ত মেহমানেরা বা প্রতিদিন যারা ইজতেমায় আসছিলেন তাদের জন্য যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো রান্না বান্না কিন্তু এই জায়গাটাই হতো। এবং ইজতেমা চলার 3 দিন আগে, ইজতেমা শুরু হওয়ার 3 দিন আগেও কিন্তু সমস্ত লোকের জন্য কিন্তু খাবার ফ্রি ছিল, সেই রান্নাবাড়া কিন্তু সব এখানেই হতো। এখানেই কতবার খাওয়া দাওয়া করেছি, এখানে রান্না হতো এবং এই খাবার এখান থেকে এই মসজিদের ভিতরে সকলকে কিন্তু খাওয়ানো হতো। প্রত্যেকদিন কিন্তু সকল মেহমানকেই কিন্তু খাওয়ানো হতো সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রান্না হতো। এখানে একটা বাথরুম ছিল, সে বাথরুমটা এখনো অবশিষ্ট আছে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের মেম্বার ছিল এটা। এখানে জুম্মার নামাজের খুতবা, বায়ান, হ্যাঁ, তারপরে মাসোয়ারা এখানে বসেই হতো। এখানে মুরব্বীরা এখানে বসে মাসোয়ারা করতেন। এখানেই ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়াতেন। সেই জায়গা আজ সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মেম্বারটা কিন্তু একদম পাকাপোক্তভাবেই করা হয়েছিল, কিন্তু কিছু করার নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সবই কিন্তু ধ্বংসস্তূপে এখন পরিণত হয়েছে, সব কিছুই এখন ফাঁকা। কিন্তু সেই মেম্বার, যেখানে এই মসজিদে ইমাম সাহেব যিনি এখানে খুতবা এবং মাসোয়ারা বায়ান হতো, সেই মেম্বারটা কিন্তু এখন অবশিষ্ট রয়েছে, ঠিক আছে। সেই মেম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একবার মেম্বারটায় বসে দেখাচ্ছি, কিছুই আর নেই, শুধু মেম্বারটাই এখন এই মুহূর্তে আছে।
দেখে খুবই কষ্ট লাগছে যে মসজিদটা রাখতে পারতো। তো এটা ছিল অজুখানা, এখানে অজু করে নামাজ পড়তাম, তারপরে এখানে খাওয়া দাওয়া করে খাঞ্চা ধুতাম, সেই অজুখানা। অজুখানাটা এখন অবশিষ্ট আছে ঠিকই, কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, এই ট্যাপগুলো, ঠিক আছে, নলগুলো কিন্তু একটাও নেই। পাইপগুলো অবশিষ্ট আছে, কিন্তু এই নলগুলো কিন্তু একটাও নেই, আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ ইজতেমাটি একদিনের নয়, ইজতেমাটি হয়েছিল 4 দিন, কিন্তু ইজতেমার আমেজ কিন্তু 4 মাস আগে থেকে কিন্তু মানুষের মধ্যে ছিল। মানুষ 4 মাস আগে থেকে কিন্তু এখানে জুম্মার নামাজ পড়া থেকে শুরু করে এখানে এসে ইজতেমার খিদমত করা, হ্যাঁ, এখানে এসে মানুষের সাথে ওঠা বসা করা, সেই আমেজ কিন্তু 4 মাস 5 মাস আগে থেকে কিন্তু মানুষের ছিল। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা 4 দিনে ভোলার মতো নয়। যাই হোক, একটা জিনিস আমাদের এবং অনেকেরই দাবি যে এই মসজিদটা যদি রাখা যেত, এর অর্ধেকটা যদি রাখা যেত, তাও কিন্তু অনেকটাই ভালো হতো।